Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো বরবেচনীকে নিয়ে একটা ভিডিও আমি করবো বলেই ঠিক করে রেখেছি, কারণ সে যখন কাউকে ধরে তাকে আপাদমস্তক চেটে তারপর ছাড়ে। সেখানে আমরা তো খুবই ইজিভাবে ভদ্রভাবে তার কর্মকাণ্ডকে দর্শকদের সামনে ক্লিয়ার করার চেষ্টা করছি, তার নোংরামিকে সবার সামনে আনার চেষ্টা করছি। সে যে কতটা নিকৃষ্ট ঘৃণ্য তার অ্যাটিটিউড সেটা দর্শকদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। দেখো, বরবেচুনির বর রাতে তো বাড়িতে এলো, এটা বলার কথা আমার আগে মনে হলো, কারণ সে যখন বাড়ি এলো বেশ কয়েকটা রান্না নিয়ে বাড়িতে এলো, যেটা কিনা তার শাশুড়ি মা রান্না করে তার বরকে খেতে দিয়েছিল বা হয়তো তার উদ্দেশ্যেও পাঠিয়েছিল, হতেই পারে, ঠিক আছে। বেশ অনেক কটা জিনিস নিয়ে তার বর রাত্রিবেলা বাড়িতে এলো। তাহলে দেখো, এই জিনিসটা দেখে আমার প্রথমেই যেটা মনে হলো সেটাই আমি তোমাদের কাছে শেয়ার করব, যে একজন বাবা মা যারা কিনা শ্বশুর শাশুড়ি, তারা ছেলের খাওয়ার কথা ভাবে, নিজেরা খাবে তার আগে ছেলেকে দিয়ে খাবে, বা আমরা খাবো ছেলে খাবে না, এটা তারা কখনোই ভাবতে পারে না। এবং তার সঙ্গে সঙ্গে তারা এটাও জানে ছেলেকে দিলেই শুধু হয় না, ছেলে যে বর বেচুনিকে কতটা কি বলবো লাই দেয়, তো তাকে না দিলে হয়তো তার ছেলেও সেটা মুখে দেবে না। তো সেই কথা ভেবে তারা তাদের ছেলের মানে ওই কি বলবো গাধা ছেলের বউকে খাবার দাবার দেয়, এবং সেই খাবার দাবার এই বর বেচুনি মহা আনন্দে গ্রাসাচ্ছাদন করে, ঠিক আছে। কিন্তু আমার যেটা মনে হলো, এই বর বেচুনির একবারও মনে হয় না যে আমিও কিছু খাবার দাবার রান্না করে আমার শাশুড়ির উদ্দেশ্যে পাঠাই, যে আমিও কিছু ভালো রান্না করে তোমাদেরকে খাওয়াই, আপনাদেরকে খাওয়াই, কি আপনি বলে কি তুমি বলে আমার জানা নেই, কখনো মনে হয় না। আমরা তো দেখিনি যে আজকে একটা ভালো কিছু রান্না করলাম, এটাকে আমি শাশুড়িকে দেবো কি শ্বশুরের জন্য দেবো, এটা আমি পাঠিয়ে দেবো, কখনো মনে হয় না। আচ্ছা, রান্না কথা ছেড়ে দাও, ভালো কিছু কিনে বয়স্ক লোকেরা যে জিনিসটা খায়, ভালো কোনো বিস্কুট, ভালো কোনো চিড়ে ভাজা, চানাচুর, এগুলো আমি কিনলাম, যেহেতু আমি রোজ কেড়ে আমি আমার বরের হাত দিয়ে পাঠিয়ে দিলাম, যেভাবে বর তার বাড়ি থেকে খাবারগুলো নিয়ে এসছে বা এরকম। হ্যাঁ, তার ছেলে তার বাবা মার জন্য নিল কি নিল না সেটা পরের কথা। আজকে শাশুড়ি যেমন মনে করে তার বৌমার বাড়িতে, বৌমার ফ্ল্যাটে খাবার পাঠাচ্ছে, ঠিক সেইভাবেই বৌমা তার শাশুড়িকে তার ছেলের হাত দিয়ে কোনো কিছুই পাঠায় না। আমরা তো দেখি না, তার জন্যই এই প্রশ্নগুলো মনে উদয় হয়, তাই না? তো কতটা নির্লজ্জ হলে মানুষ শুধু নিতে জানে, একবার মুখেও বলে না যে আমার শাশুড়ি আমাকে পাঠায়, আমারও কিছু পাঠানো উচিত। যাই হোক, নির্লজ্জ আর বেহায়া হলে মানুষ যেরকম হয়, তো সেরকমই এর অ্যাটিটিউড। তো পরিষ্কার দেখা যায় ভাই, যেভাবে তোমার কেয়ারলেসলি সারাদিন সময় কাটায়, শুধু রান্না করা আর ওই ঘর মোছা ছাড়া তো আদতে কোনো কাজ নেই, আর কোনো কাজ নেই। আর যেটুকু কাজ আছে টোটালি নিবেদিত প্রাণ টু ভিডিও, ওইখানেই আমার সমস্ত দিন আটকে রয়েছে। বাদবাকি আমি তো সমস্ত কিছু ওপেন টু অল, আমার সব কিছু আমার দর্শকদের কাছে ক্লিয়ার রয়েছে, শুধু আমার কূটনীতিটা আমি ক্লিয়ার করি না, কারণ ওখানেই তো আমার যত কিছু প্যাচ ঘোচ জিলিপির প্যাচ আটকে রয়েছে, আর সেখানে আমার সঙ্গত দেয়কে আমার হাজবেন্ড। দেখো, এই কদিন কিন্তু তার বাবা মাকে দেখা যাচ্ছে না ফ্ল্যাটে, কেন বলো তো? কারণ বাবা মাকে ততদিনই ক্যামেরার সামনে এনেছে যতদিন সে এর বরকে আনতে পারেনি, কিন্তু বর এসছে, স্বাভাবিক, প্রতিটা পদক্ষেপে তার ছায়া আমরা অনুভব করেছি। সেটা আবার নিজেও বলছে যে আমার ফ্ল্যাটে আমার বর না থাকলেও তার অশরীরীর মতো আমার বরকে অনেকে অনুভব করেছে। আরে ছিল বলেই অনুভব করেছে, এমনি এমনি থেকে অনুভব করবে না, ঠিক আছে? সেখানে তখন তার বাবা মাকে দেখাতে সে বাধ্য হয়েছে। কেন বলো তো কেন বলো তো বাধ্য হয়েছে? আর ওই কথাটা যেন না হয় যে ফ্ল্যাটে একা থাকে, না জানি কে যাচ্ছে আসছে, সেই জন্য বাবা মাকে দিয়ে বাজার করানো, অমুক করানো, এগুলো দেখানোর চেষ্টা করা হয়েছে। আদৌ বাবা বাজার করেছে না মা বাজার করেছে নাকি বর বাজার করেছে কে বলতে পারে, তাই না? তো সেখানে তখন সন্দেহই হচ্ছে কার হাত দিয়ে বাজার এসছে, যেটা আমাদের দেখানো হয়েছে। যাকে বাদ দাও, কারণ রোজই বাটা মাছ, তাই না? বাটা মাছই হচ্ছে, মাটন হচ্ছে, এসিতে শোয়া হচ্ছে। ভাই 24 দিন পর যদি কোনো বর নতুন এসে এসিতে শোয়ার আহ্বান পায়, তার কি একটু হলেও অভিমান হবে না? ভাই তুমি 24 দিন নিচে তো দিব্যি নতুন এসিটার তলায় শুয়ে রইলে, কই একবারও তো মনে হয়নি আমি দূরে রয়েছি, কি আমি এই যে তুমি আমার বাড়ি গেলে সেই যাওয়ার পর এসিটা কিনি না, ওটা মনে হয়নি, তাই না? সেখানে পোষ্যর তোমার অজুহাত কাজে লাগিয়েছে, পোষ্যর জন্য আমি এসি কিনেছি, অথচ পোষ্য কিন্তু মেঝেতে শোয়, অথচ তার ঠান্ডা লাগলে ফ্যান কমিয়ে রাখে, এসি তো চালাই না তখন, তার মানে তখন আর পোষ্যর কিছু লাগে না। অথচ আমরা কিন্তু জানি ফার জাতীয় পোষ্যগুলোর সবসময় শরীর অত্যন্ত গরম থাকে এবং এদের শরীর ঠান্ডা করার জন্যই এরা মেঝেতে শোয়, এবং এই এসি চালালে সব থেকে আরাম কিন্তু এরাই বোধ করে, ঠিক আছে? আমাদের ঠান্ডা লাগলেও ওদের কিন্তু আরাম লাগে। যাই হোক বাদ দাও, এই বর বেচুনি নিজেকে মনে করে সর্বজ্ঞ এবং সব জানে, পোষ্যের ব্যাপারেও সব জানে, ঠিক আছে? দেখো পোষ্যকে কৃমির ওষুধ খাওয়াচ্ছে, ভাই সবাই খাওয়ায়, আমরাও খাওয়াতাম একটা ট্যাবলেট, এ তো গুঁড়ো নিয়ে এসছে কোথা থেকে, যাই হোক। সে ওষুধ খাওয়ালে কি করতাম, একটা সন্দেশের মধ্যে, সন্দেশটা যেহেতু নরম পাকের সন্দেশ, তার মধ্যে ওষুধের তোমার ওই ট্যাবলেটটাকে ঢুকিয়ে আবার সন্দেশটাকে পূর্বের ফর্মে নিয়ে এসে মুখের সামনে ধরলেই একটা মিষ্টি খেয়ে নিত। আর ডগিদের কোনো মিষ্টি দেওয়াটা কোনো ক্ষতিকর জিনিস নয়, হ্যাঁ কৃমির জন্য মিষ্টিটা দিতে বারণ করে, কিন্তু ওই যে ওষুধ খাওয়াবার জন্য খাওয়াতেই হয়, যেটা ওরা খেতে ভালোবাসে। আমরা তো আগে ছানার মধ্যে করেও খাওয়াতাম, সেখানে একটা মিষ্টি ওষুধ দিয়ে খাওয়াবে ভাই, তোমার হয়তো 6 মাসে একবার খাওয়াতে হয়, ঠিক আমার এই মুহূর্তে মনে নেই, কারণ আমাদের ডগি তো দীর্ঘদিন হলো নেই। এসব কাজ আমার মাই করতো, বেশিরভাগ মা করতো, ওষুধ টষুধগুলো মাই খাওয়াতো, যেহেতু মার সঙ্গে সবসময় থাকতো, তো সেই জন্য মা খুব ভালো বলতে পারবে। তো সেক্ষেত্রে দেখেছি মা এইভাবে খাওয়াতো, কতদিন অন্তর খাওয়াতো সেটা আমার মনে নেই। যাই হোক, সেখানে একটা রসগোল্লা, আবার বলছি রসগোল্লাটা এই কারণেই আনা, অথচ এক কৌটো রসগোল্লা, ঠিক আছে? সেই রসগোল্লার 4 ভাগের 1 ভাগ চামচ দিয়ে কেটে নিল, সেটাকে গুঁড়ো গুঁড়ো করে ওষুধের সঙ্গে মিশিয়ে সেটাকে খাওয়াচ্ছে। মানে একটা মিষ্টিও তার পোষ্যটার জন্য বরাদ্দ নয়, পোষ্যটাকে রাখাই তো কন্টেন্টের জন্য, তার জন্য শুধু দই দিয়ে তার সারাদিন উদ্ধার হয়ে যায়। অথচ ডগিদের জন্য মাংস আসবে না এটা কিন্তু হতে পারে না। অজুহাত কি না, হার্ট অ্যাটাক হয়ে যেতে পারে। আরে সবার হবে, এই যে রেড মিট খাওয়া অনেকের বারণ, এই যে তোমার যাদের ফ্যাটি লিভার তাদের তো আগে বারণ রেড মিট খাওয়া, সেখানে নিজে এগুলো মানছে যে আমি খাবো না, আমি যে খেলে আমার যদি হার্ট অ্যাটাক হয় আমার পোষ্যটাকে কে দেখবে, তাকে তো দুদিন পর রাস্তায় ছেড়ে দিতে হবে, তাই না? সেটা না মেনে নিজে খেয়ে যাচ্ছে, আর পোষ্যর হার্ট অ্যাটাক হবে বলে তাকে খাওয়াচ্ছে না, এর কোনো যুক্তি নেই। আসলে নিজের খাওয়ার কম পড়বে, এটাই অনেকেই বলেছো, তো আমারও মনে হয় তাই। কারণ অরিজিনাল যদি কেউ কাউকে ভালোবাসে তো তার খাওয়া দাওয়ার প্রতি অবভিয়াসলি নজর রাখবে। আর এইসব পোষ্যর প্রধান খাদ্যই হচ্ছে মাংস, ঠিক আছে? হ্যাঁ, মাটন না হোক চিকেন তো তাদের দেওয়াই যায়। আমাদের তো পোষ্যকে আমরা রীতিমতো মাছ দিতাম, মানে নুন হলুদে সিদ্ধ করা মাছ, ঠিক আছে? নুন হলুদে সিদ্ধ করা মাছ, তাতে কোনো তেল থাকবে না। অ্যাকচুয়ালি এই লোমশ পোষ্যগুলোকে তেল জাতীয়, ভাজা জাতীয় আর মিষ্টি জাতীয় খাবারের থেকে দূরে রাখতে হয়। হ্যাঁ, ওই ওষুধের সময় মিষ্টিটাকে ইউজ করতে হয়, এছাড়া তো কিছু নয়। বাদ বাকি যে কোনো জিনিস তুমি নুন হলুদে সিদ্ধ করে খাওয়াতে পারবে না। ওই মশলাদার খাবার খাওয়ানোর কথা আমি বলছি না, তো এগুলো তো খাওয়ানোই যায়। ডিম খাওয়ানো যায়, সেদ্ধ ডিম আমরা তো রীতিমতো খাওয়াতাম, এ তো কিছুই খাওয়ায় না। এ পোষ্যটাকে রেখেছে কি করে? একটা 3 বছরের বাচ্চা পোষ্য, তার এই চেহারা হয় না রে ভাই। আমাদের পোষ্য কত বড়সড় হয়ে গেছিল। আরে খাওয়াই তো ঠিক মতো নেই, ওর পুষ্টিই নেই, ও বাড়বে কি? ও তো ম্যাক্সিমাম টাইম লাফাঝাপি করে ওর বয়সটা কম বলে। এর বয়স যত বাড়তে থাকবে দেখবে ও কিন্তু এত লাফাঝাপি করবে না, কারণ শরীর এদের তো শরীর বাড়বে, বয়স বাড়বে, ক্রমশ নিস্তেজ হয়ে যাবে। না, আমি শুধু ভাবি এর ভেড়া বরটার সামনে থাকে, সেও কিছু বলে না যে আমি তো এতগুলো মিষ্টি এনেছি, তার মধ্যে একটা গোটা রসগোল্লা তো তাকে দাও। তার কোনো রকম বলার ক্ষমতাই নেই যে আমি এটা বলি সে সেটা শুনবে নাকি। এর বড় সেরকম, আমার তো মনে হয় অ্যাকচুয়ালি এর বড় এই ক্যাটাগরি। অ্যাকচুয়ালি আমার তো মনে হয় এই বউয়ের যা যা গুণ আছে তার বরেরও একই রকম গুণ আছে, যেমন কিনা ওই বোতল কাণ্ড। তা এই কাণ্ডে যদি বরও সায় না দেয় তাহলে কি বউকে মেনে নিতে পারে? তো এই ফ্ল্যাটে আসাতে বরেরও অনেক সুবিধা হয়েছে না, যেটা নিজের বাড়িতে খাওয়া দাওয়া করতে কিঞ্চিত অসুবিধা হলেও হতো, কখন বাবার মুখোমুখি হতে হয়, কখন মার মুখোমুখি হতে হয়, সে কারণে নিশ্চিন্তে খাওয়া দাওয়া যেত না। সেক্ষেত্রে এখন ফ্ল্যাট হয়ে মহা মানে ফুর্তি হয়েছে, মহা আনন্দ হয়েছে। ইজিলি শ্বশুরবাড়ির শালি, শ্বশুর, শাশুড়ি সবাইকে নিয়ে একটা আসর করা যেতে পারে, কারণ প্রত্যেকেই তো এরা খাওয়া দাওয়ায় মানে অভ্যস্ত, আমরা শুনেছি। কারণ বিয়ের আগেও বরবেচুনি পাবে যেত, ক্লাবে যেত, সেখানে গিয়ে নাচতো, এসব খাওয়া দাওয়া তাদের অভ্যাস ছিল। সেখানে তার খাওয়া দাওয়া, তার বোনেদের খাওয়া দাওয়ার অভ্যাস যদি থাকে, তাহলে তার বাবা মা যেখানে সায় দিয়েছে, তার মানে বাবা মার অভ্যাস আছে, তার মানে এরা ফুল ফ্যামিলি হলো মদ্যপ। তো সেই জায়গা থেকে না হলে তো মেনে নিতে পারে না। এই যে কথাটা বললাম, তার মানে আমি তখনই সেটাকে মেনে নেব বা সেখানে বারণ করব না যখন আমি সেই জিনিসটার প্রোটেস্ট করব, যখন আমি চুপ করে থাকবো। আমার মেয়েরা এই কাজ বারংবার করে যাবে, তার মানে আমি সেই জিনিসটা নিজে পছন্দ করছি, অর্থাৎ আমি চাই তারা খাক বা আমিও তাই সেটা খাই, সেটা হলে তবেই চুপ থাকা সম্ভব, নাহলে কিন্তু চুপ থাকা সম্ভব নয়। অ্যাকচুয়ালি আমি কিন্তু সেরকমই যে কিনা সন্তানের দোষ ত্রুটিকে লুকোতে পারি না। অনেকেই আছে যে ঘরে চুপচুপ করবো, ছেলে মেয়েকে বকবো, পাশের ঘরে শুনতে পাবে, এই জিনিসটা আমার নেই। আমি অলওয়েজ চিৎকার করেছি, চিৎকার করবো এবং দোষ কোনোদিন চাপা দিইনি। কারণ সন্তান যখন ছোট থেকে বড় হয় সে কিন্তু ভুল করতে করতেই বড় হয়, এমন নয় সে ছোট থেকেই সাধু, সে ছোট থেকেই সঠিকভাবে বড় হয়েছে, কোনো ভুল সে কোনোদিন করেনি, করবেই। এবং সেই ভুলগুলোকে আমাদের ধরতে হবে, সেই ভুলগুলোকে আমাদের রেকটিফাই করতে হবে। তার জন্য চেঁচামেচি হবে না এমন ফ্যামিলি নেই। সেখানে যদি এই বাবা মা নিজের সন্তানের ভুল দোষ ত্রুটিগুলোকে চাপা দেয় যে পাশের বাড়ির লোক বা পাশের ঘরের লোক জানতে পারবে বলে আমি আমার সন্তানকে বকবো না, তার দোষটা মানে তুলে আনবো না, তাহলে কিন্তু সন্তান লাই পেয়ে যাবে। অর্থাৎ বাবা মার যে তোমার প্রতিবন্ধকতা বা দুর্বলতা সেটা তারা বুঝতে পেরে যাবে এবং বারংবার বারংবার একই দোষ করে যাবে। তো সেই জিনিসটা তো আমি কোনোদিনই করিনি, বরাবরই চিৎকার করেছি এবং আমার এটাই বরাবরই স্বভাব বলতে পারো, নিজের সন্তানের দোষ আগে ধরেছি। যাই হোক, এটুকুই বলার ছিল যে বরবিচুনির ফ্যামিলি অ্যাকচুয়ালি বাজে এবং তার সঙ্গে সঙ্গ দিচ্ছে তার শ্বশুরবাড়ির ফ্যামিলি। এখন শ্বশুরবাড়ির শ্বশুর শাশুড়িকে যেহেতু আমরা ক্যামেরায় দেখি না, কাজেই তাদেরকে নিয়ে বলাটা অতটাও ঠিক হবে না, কারণ তাদের প্রকৃতি তো আমরা জানি না। দু একটা ভিডিও তাদের দেখেছি, তো দেখে আমার অতিরিক্ত সজ্জন, চুপচাপ, গাম্ভীর্যপূর্ণ লোকজনই মনে হয়েছে এবং তাদের অওদাটাই সেটা। কিন্তু তবু এই অন্যায়কে সাপোর্ট করে, এটা কিন্তু মানতে গেলে তখন মনে হয় এটা কি করে সম্ভব? তাদের যেটা স্বরূপ আমরা দেখেছি তার সঙ্গে তো সেই তাদের ইমেজটা, মানে তাদের এই কার্যকলাপের সঙ্গে তাদের ইমেজটা তো খাপ খাচ্ছে না। তো সেই জায়গা থেকে মনে হয় এটা কি করে সম্ভব? আর এখন তো পরিষ্কার বোঝা যাচ্ছে বর বেচুনির সঙ্গে খাপ খেয়ে গেছে তার বরের। অ্যাকচুয়ালি তার বরেরও এইসব করার হয়তো কোনো এককালে স্বপ্ন ছিল যে আমিও এসব করবো, আমিও এইভাবে চলবো। সেখানে কিনা তার বউকে দেখে সে হয়তো আরও বেশি খুশি হয়েছে এবং এই লাইফটাতেই সে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করছে, তাই না? তো এটুকুই তো দেখলাম, বাদবাকি তো বর বেচুনির বর হেভি খুশি, ফ্যানের সুইচ, লাইটের সুইচ, তারপরে বলতে গেলে পুজো আর্চা, সমস্ত কিছু একেবারে এক্সপার্ট। ফ্ল্যাটে রীতিমতো চলাফেরা নিজের কেনা বলে কথা, তাই না? কোথায় যেন শুনেছিলাম ফ্ল্যাটটা কিনেছে। হ্যাঁ, অবভিয়াসলি কিনতেই পারে, পয়সার তো অভাব নেই ভাই। আইফোন যে কিনতে পারে, যার কিনা কি বলবো, নিত্য নতুন জিনিস আজ কিনছে কাল কিনছে, এই বাড়ি করছি তো ওই বাড়ি করছি, এই ভাড়া, এই যে ভাড়া আসা, এত তো ইজি না, এটা তো রীতিমতো তোমার কন্ট্রাকচুয়াল হয়েছে যদি ভাড়া হয়, তা সেইখানে এত ইজি কিন্তু নয়। তো সেইখানে পয়সা কড়ি তো নির্ঘাত খরচ হয়েছে, তো এমনি এমনি তো আর পয়সা কড়ি খরচ করছে না যদি না পয়সা আসে, তাই না? আমার পয়সা নেই আর আমি খরচ করছি, এটা তো হতে পারে না। কাজে কি পরিমাণ তোমার ফান্ডিং জমা হয়েছে ভাবো, যার কিনা মান্থলি ইনকাম কত হলে তারা এরকম রোজগার করে, তার থেকেও বড় ফান্ডিং কত হলে সে এইরকম খরচ করার মানে তোমার সাহস পায়, তাই না? দেখো, এটা অনেকটা বিজনেসের মতো, মানে আমি ইনভেস্ট করছি, এবার আমি তারপর আমি ইনকাম করবো এবং আমার লভ্যাংশ আমি সঞ্চয় করবো। এটা অ্যাকচুয়ালি বিজনেস শুরু হয়ে গেছে। আর এই বিজনেসটা এ বরাবরই করতো, এক ভেক ধরেছিল যে আমি কলেজে থাকাকালীন খুব শাসনে থাকতাম, এখানে যাইনি ওখানে যাইনি, কোথাও ঘুরতে যাইনি, আমি সিনেমা যাইনি, আমি পুজোয় ঘুরিনি, অনেক গল্প বলেছিল। আর আজকে কি বেরিয়ে আসছে না, পাবে গিয়ে পেট খারাপ থাকা সত্ত্বেও নৃত্য করে ড্রিঙ্ক করেছিল। ভাবো কতটা মিথ্যাদারি, নাগিন বলতে হয়, নাগিন টাইপের মিথ্যাদারি। আর ওই পরচুলাটা পরে নিজেকে তো ট্রাই বললে ইয়ে হবে যেন, অনেকে একজন কমেন্টস লিখেছে খুব ভালো, যে তোমাকে মনে হচ্ছে যেন কোনো ছেলে উইক পরে ঘুরে বেড়াচ্ছে। অ্যাকচুয়ালি ওরকমই লাগছিল। তার থেকে ওই মাথা থেকে ওটা খুলে ফেলাতে জাস্ট ওই স্বাভাবিক পর্যায়ে এসছে। আরে কি বলতো, দেখা শোনা, দেখতে ভালো খারাপ এটা ম্যাটার করে না, তোমার চরিত্র, তোমার ব্যবহার, তোমার মানে চেহারার বহিঃপ্রকাশ। যেখানে তোমার চরিত্রটাই খারাপ, তোমার অ্যাটিটিউড খারাপ, তোমার ব্যবহার খারাপ, সেখানে তোমাকে যতই দেখতে ভালো হোক, তোমাকে কিন্তু লোকের ভালো লাগবে না। আর এটাই কথা, আমি কারোর খারাপ দেখা, কুৎসিত, সুন্দর এগুলোর পরোয়াই করি না। আমি যেটাকে করি একটা সুন্দর ব্যবহার, যেটা থাকলে একটা কুৎসিত অসুন্দর লোককেও কিন্তু পরম সুন্দর লাগতে পারে, ঠিক আছে? তো সেটাই বললাম। বাদবাকি তো নেক্সট ভিডিও ওয়েট করবো, কারণ এই বরবেচনির পেছনে অবভিয়াসলি আমাদের থাকতে হবে, কারণ এ কাউকে ছাড়েনি, একে আমরা কি ইজিলি ছেড়ে দিতে পারি? কি বলো? থাকা তো উচিতই না। কারণ যেরকম একটা তোমার আমরা কি ইউটিউবে পজিটিভিটি চড়াতে এসেছি, আর এ অলওয়েজ নেগেটিভিটির মাধ্যমে পজিটিভিটি খোঁজে। এই যে জিনিসটাগুলো করছে, ভিডিও করছে, এই যে বাড়ি ছেড়ে আসছি, অমুক জায়গায় থাকছি, আমাকে লোকে যা খুশি বলুক, আমার বয়ে গেল, তার মানেটা কি? আমি এখন ডেসপারেটলি পরিচিত হতে চাইছি, ফেমাস হতে চাইছি নেগেটিভলি। এতদিন আমি পজিটিভনেস নিয়ে কিছু ভিউয়ার্স অ্যাকুমুলেট করে নিয়েছি। এইবার হয়ে গেছে, আমি ভাই অনেক অভিনয় করেছি, এবার আমার আসল চরিত্র নিয়ে আমি সামনে চলে এসেছি। এবার সেইটা নিয়ে আমি এখন নেগেটিভলি তোমার ফেমাস হবো। মানে ভাবতে পারো, এতদিন আমি হিরোইন ছিলাম, এইবার আমি ভিলেনে পরিণত হলাম। এরকম একটা ক্যারেক্টার আমরা এই মুহূর্তে বর পেছনের মতো রূপে দেখতে পাচ্ছি। তো এটুকুই বলার ছিল। নেক্সট ভিডিওতে আবার আসবো, সবাই ওয়েট করো, ভালো থেকো, সুস্থ থেকো। কমেন্টসের মাধ্যমে জানিও কেমন লাগলো, লাইক করো, আর অবভিয়াসলি কমেন্টস করো। আর এখনকার জন্য এইটুকু, টাটা, বাই।